এখানে না, বাড়িরগুলো ভালো না, ওই জন্য এখান দিয়ে দিলাম। এটা খাও, চেটে চেটে খাও। এই তো নিলাম, এই যে তোমার আর আমার।
অসুবিধা নেই, যাওয়া যাবে, যাওয়া যাবে।
হ্যাঁ, শরীরটা ভালো লাগছে না, ওই জন্য ভাবছি।
এখানে একটু রেস্ট, একটু রেস্ট।
ওই এই এই হচ্ছিল তো গাটা
হলো, তুমি গুহা দেখতে আসবা, তুমি মাথায় খাবো না তাই হয়? মাথা ঢুকে গেছে তো ভেতরে, তাহলে
কি গো মেয়েকে দেখো,
কিন্তু বউ দেখেছো? এই হচ্ছে মহিলা, সাহস দেখো। তোর দ্বারা হবে না, আমি চললাম। তুই চশমাটা চোখ থেকে খোল। আমি গেলাম, এই অপমান আমি আর নিতে পারবো না। এ আমি গেলাম,
এদিকে এক্সিট নেই তো মনে হয়।
চলো, কিচ্ছু হবে না, চলো।
তাড়াতাড়ি উঠে দিক দিয়ে মানুষ আসে যাবে, তারপরে
ভূত আছে সাথে। কোথায় রে?
আরে দেশটা কারো বাপের নয়।
এ কিভাবে যাচ্ছে?
ওরে কোথায় গেলাম ভাই, ওরে মাথায় টক্কর খায় ও নাই।
কি এদিকে যাওয়ার জায়গা নেই আর?
আছে।
বেরোনোর পথ কোনটা?
এই মাস্টার,
আজাও আজাও।
কি আছে ওদিকে? শুধু গুহা এরকমই? যাবো না, ভয় লাগছে, যাবো না আর আমি, শ্বাসকষ্ট হচ্ছে।
এই যাবো না, যাবো না।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরে যাবো না, ঠিক আছে।
এই কতটুকু রাস্তা, এইটুকু চল না। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও, অত ভয় করলে হবে না।
গুহার ভিতরে তো ঢুকেছিলাম, দেখতেই পেলে, পুরোটা ঢুকিনি ভয়তে যে কোথা থেকে কোথায় গিয়ে বেরোবো তার নেই ঠিক। তো দেখলে সাউন্ডটা এরকমই সাউন্ড হচ্ছিলো, মিউট করে দিয়েছি। তো গুহার ভেতরে তো আর ঢুকিনি, কারণ মেয়ে বর বসেছিল বাইরে, আর মেয়ে শুধু বলছিল বাবা কোলে নাও, বাবা কোলে নাও। এই দেখো বেচারি কত কষ্ট করে নামছে দেখো কোলে নিয়ে। আর এই যে জুম করে তোমাদের দেখাচ্ছি, দেখো এখান দিয়ে হয়তো গুহার ভেতর দিয়ে ঢুকে এই যে এইখান দিয়ে বেরোতে হয়, এই দেখো।
তো মেয়ে যেখানে নাচছিল ওখানে আমরা দুপুরে খাওয়া দাওয়া করে এই দেখো এখন আমরা সেভেন সিস্টার ফলস চলে এসেছি দেখতে।
ফাইভ সিস্টার দেখতে পাচ্ছি তো, আর দুটো সিস্টার কোথায়?
রে ঘুমাচ্ছে দুটো, ঘুমাচ্ছে সবাই একসঙ্গে জেগে উঠতে পারে? আগে খাওয়া হয়ে গেছে, আগে ঘুমিয়ে পড়েছে।
বাংলাদেশ কোন দিকটা ভাই?
বিভৎস রোদ্দুর, রোদ্দুরে তাকাতেই পাচ্ছিলাম না, আর চশমার ব্যাগটা আমি গাড়িতেই রেখে এসেছিলাম। তো তোমাদের কেমন লাগছে সেভেন সিস্টার ফলস সেটা জানিও। তো যদিও জুম করে দেখাতে ভুলে গেছিলাম, জুম আর করা হয়নি, সরু হয়ে সরু সরু হয়ে পড়ছিল, বুঝতে পারবে না। তো যারা এসছো তারা তো দেখেইছো, তারা জানো। আর ওইদিকে আমার মেয়ে বর সবাই বসে আছে, মানে এত রোদ কতক্ষণ দাঁড়াবো এখানে, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তো এখান দিয়ে এবার আমরা এখন অন্য জায়গায় যাব। এই যে সবাই দেখা দেখি করছে, এখানে প্রচুর দাম জিনিসের, সব জায়গায় দাম। এবার আমরা এই যে এই পার্কটার ভেতরে ঢুকবো। তো ফাইনালি কথা বলতে বলতে চলেও এসলাম। এই দেখো এখানটায়, এখানটায় কিন্তু আমার বর এখন আর আসেনি, ও ওইখানেই বসে আছে গাড়ির ওখানেই। বলছে আমি আর যাবো না, কারণ ওখান দিয়ে খাওয়া দাওয়া করে এসেছি, আর এত হাঁটাহাঁটি করতে হয়, মেয়ে আসলেই না মেয়ে কোলে ওঠে, এই হচ্ছে মেন গল্প, বুঝেছো? মেয়ে কোলে উঠতে চায় শুধু, ওই জন্য ওর বাবা বলে তুমি এবার নিয়ে যাও, আমি আর পাচ্ছি না। ওই জন্য মেয়েকে নিয়ে আমি এখানটায় দেখতে আসলাম। এই ভিউটাও খুব সুন্দর, বেশ দারুণ। আর ফোন দিয়ে ক্যামেরা করছিলাম, ওই সামনে গিয়ে যদি ফোনটা পড়ে যায়, দেখো এই জায়গাটায় ফোনটা পড়ে গেলে আর পাওয়া যাবে না, মানে এত সুন্দর জায়গাটা, বেশ ভালো লাগছিল।
আয় এদিকে আয়।
তো তোমাদের কেমন লাগছে জানিও কিন্তু, আমার কিন্তু দুর্দান্ত লাগছে।
কি বল? বাবা আসেনি তো, বাবা আসবে না।
মেঘালয় মেঘ থাকবে না একটা কথা, মেঘে একদম ভর্তি, প্রচুর মেঘ দেখছো না? তো যাই হোক চলো এখন মেয়েকে এখন এই ঘূর্ণিটায় উঠাবো। মেয়ে এখন একটু ঘূর্ণিটায় উঠবে, আমি হাত দিয়ে হাত দিয়ে মেয়েকে একটুখানি ঘোরাবো। মেয়ে তো বেশ মজা পাচ্ছিলো, আমাদের বেশ যেমন কষ্টও হচ্ছিলো আনন্দও হচ্ছিলো, সব কিছু মিলিয়ে ঝিলিয়েই হচ্ছিলো। ঘুরতে গেলে তো একটু কষ্ট হবেই বলো, তাই না? তো চলো মেয়েকে একটুখানি ঘোরাই, সেটা একটু দেখো।
উঠবে? উঠবে না। চ মামা।
জিন্সের প্যান্টটা একদম আমার মতন, আমারও একটা রকম জিন্স আছে। আবার জুতোটাও তো দেখছি ম্যাচিং।
তো আমাদের সব ঘোরাফেরা কমপ্লিট, এখন আমরা যাচ্ছি রাস্তার ভিউ দেখতে দেখতে। তো দেখো কত সুন্দর, এত সুন্দর আর কি বলবো তোমাদের, মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে। আর আমরা যত মানে এগোচ্ছি তত যেন ওপরে উঠছি, পাহাড়ের ওপরে উঠে পড়ছি। রাস্তার এত প্যাচ গোছ, এত প্যাচ গোছ, মানে নিচুর থেকে উঁচুতে, এত ভালো লাগছিল কি বলবো তোমাদের। আর আমরা সবাই একসঙ্গে কিভাবে বসে আছি দেখো বাসের মধ্যে, এই দেখো সবাই আমরা বসেছি এখানে, এবার দেখতে দেখতে যাচ্ছি। আর এই বাইরের ভিউটা দেখো।
তো এটা হচ্ছে রাতের ভিউ, দেখো রাতের ভিউটাও দারুণ লাগে। তো আমাদের ঘোরাফেরা সব কমপ্লিট, এখন আমরা যাচ্ছি হোটেলের দিকে। আর রাস্তা যেন শেষই হয় না, শেষই হয় না, কি বলবো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও। আজকের মতন tata, bye bye, love you all, সকলে ভালো থেকো, বাই। দেখো রাস্তায় কত জ্যাম, দেখেছো?